নমস্কার বন্ধুরা, তোমরা সবাই জানো আমাদের চ্যানেলে আমরা বেসিক্যালি ফানি ভিডিও করে থাকি। তো আজকের ভিডিওটা পুরো ভিন্ন, পুরো অন্য ধরনের হতে চলেছে।
এখনকার জেনারেশনের ছেলেমেয়েরা জানেই না যে 90 দশকের কিভাবে আমরা খেলা করতাম, কীরকম খেলা ছিল। এখনকার সবাই যেরকম মোবাইল, ল্যাপটপ নিয়ে, ল্যাপটপে গেম নিয়ে আসক্ত থাকে, তো তাদেরকে মানে এইটাই দেখাবো যে আমাদের 90 দশকে কিভাবে খেলা হতো কি না হতো, আমরা কিভাবে খেলতাম।
চলো তাহলে বন্ধুরা ভিডিওটা দেখো।
এই বল কিনতে হবে, তোরা সবাই 1 টাকা করে দিবি, বল কিনতে হবে।
ঠিক আছে। বল কিনবি কিন্তু ব্যাট তো নাই।
ঠিক আছে, আমি ব্যাট বানিয়ে দেবো। হয়ে গেছে ব্যাট।
এই আমি এক, এই আমি দুই, আমি তিন।
আমি আউট হলাম বলে তো খুশি হলে তো আমি ব্যাট বানাইছি, আমি এটা বাইরে নিয়ে চলে এলাম।
নিস না, নিস না, আর করবো না, আর করবো না, নিস না, নিস না, আর করবো না।
এই চল আজকে সবাই আমরা কানামাছি খেলবো।
হ্যাঁ চল খেলি, চল চল খেলি।
এবার চল তাহলে আমরা হাত বাটাই।
চল চল চল। একবার, দুইবার, তিনবার।
বল কত?
3।
বল কত?
2।
বল কত?
4।
না রে, মালটা দেখতে পাচ্ছে না।
হ্যাঁ, মালটা দেখতে পাচ্ছে না।
<laughs>
1 2 3 4।
এই দেখি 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 দেখি, তুই চোর, তুই চোর।
হ্যাঁ, আমি চোর?
যা, তুই ঘরের কোনায় গিয়ে 1 থেকে 20 গুণে চলে আয়।
ঠিক আছে, আমি যাচ্ছি।
চল আমরা লুকিয়ে পড়ি, চল চ আমরা ওইখানে লুকাই, তুই ওইখানে যাবি আর তুই ওইখানে যাবি আর তুই ওইদিকে যাবি, ঠিক আছে?
চল চল।
যদি ধরা খাবি না কিন্তু, আর যদি আমি মার্ডার হই তাহলে তুই কিন্তু ধপ্পা দিয়ে দিবি, ঠিক আছে?
1, 2, 3, 4, 5, 6, 10, 18, 19, 20। আমি আসলাম। হ্যাঁ, কোথায় লুকাইলো ওরা? খুঁজে মুজে পাচ্ছি না। কোথায় গেল রে হালাগুলো? খুঁজে মুজে পাই না। কোথায় গেল? কোথায় গেল?
এই যে ওই যে ওখানটা, ওই যে
এই যে ওই যে ওখানটা, ওই যে মাঠে।
তাহলে বন্ধুরা তোমরা দেখলে যে 90 দশকে কীভাবে খেলাধুলা হতো। তো আজকে আমাদের কাছে সব কিছু আছে, আমাদের কাছে টাকা আছে, কিন্তু সেই সময় নেই, সেই আমাদের সকল বন্ধুগুলো নেই।
তাহলে এখনকার জেনারেশনের আমার ছোট ভাই বোনের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো যে তোমরা মোবাইল থেকে দূরে থাকো। তোমরা এখনকার দিনের এই যে খেলাধুলো, বন্ধুদের সাথে আড্ডা দেওয়া, তাদের সাথে খেলাধুলো করা, এই সময়টাকে উপলব্ধি করো। কারণ তোমরা চাইলেও কিন্তু এই দিন আর কোনোদিনও ফিরে আসতে পারবে না।
এবং তোমরা এই দিনগুলোকে খুব মিস করবে। এবং আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, আর এই ভিডিও যদি ভালো লাগে তাহলে বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করো এই ভিডিওটা, এবং কমেন্ট করে জানাও তোমাদের কি রকম ভিডিও লাগবে এবং এই ভিডিওটা তোমাদের কেমন লাগছে অবশ্যই সেটা কমেন্ট করে জানাবে। Thank you.